হাইকোর্ট মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করেছে। আমি এই রায়কে স্বাগত জানাই। এটা ঠিক যে Mukul Roy অসুস্থ, দেখলেও খারাপ লাগছে, কিন্তু এই খারিজ হওয়াটা স্বাভাবিক, সংবিধান সম্মত। দলত্যাগ বিরোধী আমাদের যে আইন আছে তার পরিপ্রেক্ষিতে যে খারিজ করার কথা ছিল স্পিকারের অফিসে, স্পিকার করেনি, হাইকোর্ট খারিজ করেছে। এবং এখান থেকে আমি এই রায়কে স্বাগত যেমন জানাচ্ছি, তেমনি সাথে সাথে স্পিকারের অফিসের বোঝা উচিত যে কি অসভ্যতা এবং অপদার্থতা তাদের ধরা পড়ে যাচ্ছে। এখনো পেন্ডিং রয়েছে, দলত্যাগীদের রক্ষা করছে স্পিকারের অফিস। আজকের এই অর্ডারের পর বাকি যে দলত্যাগীরা আছে অবিলম্বে তাদেরটা গ্রহণ করে নেওয়া উচিত, অবিলম্বে তাদের খারিজ করে দেওয়া উচিত স্পিকারের অফিসে, or otherwise speaker should resign. অপদার্থতা করে সংবিধান বিরোধী মনোভাব নিয়ে অফিসে থাকা যায় না। আমি শুধু মনে করিয়ে দেব, তখন আমিও বিধায়ক, দীপালি বিশ্বাস পঁচিশ বার দলত্যাগ, পঁচিশ বার শুনানি হয়েছে, হিয়ারিং স্পিকারের অফিসে পঁচিশ বার, উনি প্রিসাইডিং অফিসার মিস করেছেন। আমি এই পর্যন্ত বলতে বাধ্য হয়েছি যে justice delayed is justice denied. এই পর্যন্ত বলতে বাধ্য হয়েছি যে প্রকারান্তরে স্পিকারের অফিস সংবিধানের বিধি অনুযায়ী যেখানে দলত্যাগ করলে খারিজ করার কথা, সেখানে দলত্যাগীকে প্রশ্রয় দিচ্ছে, সাহায্য করছে। আমি এই পর্যন্ত বলেছি, তারপরেও কিছু করেনি। স্পিকার নিজের দলত্যাগীদের পাশে দাঁড়িয়েছে। আজকের কোর্টের রায়ের পর স্পিকারের রিজাইন করা উচিত। আমি জানি না শুভেন্দুবাবু মামলা করেছেন, শুধু মনে করিয়ে দেব মমতা ব্যানার্জির নেতৃত্বে তার দুই সেনা সাগরেদ, কি বলবেন, Mukul Roy এবং Suvendu Adhikari জেলায় জেলায় ঘুরে ঘুরে দলত্যাগ ব্যবস্থা করেছেন। প্রথমে Mukul Roy এবং Mukul Roy একটু কমজোরি হওয়ার পর Suvendu Adhikari হাতে হাতে জেলায় জেলায় গিয়ে দলত্যাগের জন্য পতাকা ধরিয়েছেন। সেই Mukul Roy আজকে খারিজ হলো, যিনি দলত্যাগ করাচ্ছিলেন দলত্যাগে খারিজ হলেন, এবং যিনি দলত্যাগ করাচ্ছিলেন সেই শুভেন্দু, তিনি আজকে খারিজ করালেন। আমি জানি না বৃত্ত সম্পূর্ণ হলো কিনা, কিন্তু মুকুল, শুভেন্দু, মমতা বাহিনীর হাতে সংবিধানের বিধি সে যে নিরাপদ নয়, সংবিধান যে তারা রক্ষা করতে পারবে না, এটা আজকে রায়ের পর ওদেরও বোঝা উচিত, স্পিকারেরও বোঝা উচিত, ওদেরও বোঝা উচিত। আমি এই রায়কে স্বাগত জানাচ্ছি।